আসসালামু আলাইকুম। তো নতুন একটি হোয়াটসঅ্যাপের কাজ নিয়ে আসলাম। কিভাবে কাজ করবেন, কিভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট করবেন, কিভাবে নিজে নিজেই সব কিছুই করবেন, তো সেটা নিয়ে আজকের ভিডিও। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আপনাদের লিঙ্ক প্রোভাইড করা হয়েছে আমাদের মেসেঞ্জার গ্রুপে, এই যে এখানে লিঙ্ক। তো আপনারা সর্বপ্রথম কী করবেন, লিঙ্কে একটা ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। তো এখানে দেখতে পারবেন যে আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে পারবে। তো এখানে কান্ট্রি অনেকগুলো থাকবে, আপনারা হচ্ছে যেহেতু আমরা বাংলাদেশি, তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশ সিলেক্ট করব। বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে এখানে নিচে দেখতে পারবেন যে ইএস একটা অপশন আছে, ইএসে একটা ক্লিক দেব। তো ইএসে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলেই হবে। তো আমরা এখন ইংলিশ সিলেক্ট করব। ইংলিশের উপর একটি ক্লিক দেওয়ার হয়ে গেলে তারপর এখানে নিচে ইএসে আবার ক্লিক করব। এখান থেকে আমরা হচ্ছে যে এখানে লগ ইন ইন now এখানে একটা ক্লিক করব। তো আমাদের মাঝে এরকম একটি পেজ শো হবে। এখানে এরকম পেজ শো হওয়ার পর আমরা কি করব, এখানে হচ্ছে যে নাম্বার দিয়ে খুলতে পারবো, এখানে জিমেল দিয়ে খুলতে পারবো। তো আমরা এখন একটা নাম্বার দিয়ে খুলি, যে কোনো নাম্বার দিলেই হয়। তো আপনারা হচ্ছে পাসওয়ার্ডটা মনে রাখবেন, শুধুমাত্র পাসওয়ার্ডটা মনে রাখলেই হবে। নাম্বারটা হচ্ছে এখান থেকে অটোমেটিক সেভ করা যায়। এবং নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন যে এখানে টিক মার্ক উঠছে কিনা, এখানে দেখবেন আগে টিক মার্ক যদি না থাকে তাহলে এখানে টিক মার্কটা দিয়ে নেবেন। টিক মার্ক হয়ে গেলে আপনারা এখানে নিচে দেখতে পারবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। তো আপনাদের মাঝে একটু লোড নিয়ে লগ ইন হবে, অটোমেটিকলি লগ ইন নিয়ে নেবে। অ্যান্ড লগ ইন নেওয়া হয়ে গেলে এখানে উপরে দেখতে পারবেন আপনি যে আপনার 18টা বোনাস দিয়েছে, এই যে এখানে। আচ্ছা, তো এখন আপনাদের কাজ কি? এখন আপনাদের কাজ হচ্ছে এখান থেকে একটি হোয়াটসঅ্যাপ বাইন্ড। আচ্ছা, অবশ্যই আপনার রিয়েল যেটা অ্যাকাউন্ট করতেছেন আমার এখান থেকে, সেখানে অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রাখতে হবে, নয়তো আপনাদের রেফার কাউন্ট হবে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটু স্ক্রল ডাউন করবেন অ্যান্ড এখানে দেখতে পারবেন যে স্ক্যান কোড টাস্ক, এখানে দেখতে পারবেন যে স্ক্যান কোড টাস্ক লেখা আছে। এই যে এখানে স্ক্যান কোড টাস্ক লেখা আছে, আপনারা হচ্ছে এখানে একটা ক্লিক করবেন। এই যে অ্যাকাউন্ট লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তো অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ভিডিও আছে, তো ভিডিওটা দেখে এখানে একটা অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। তো আমার কাছে বর্তমান হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সবগুলোই লাগাই দিছি, এই জন্যে আমি লগ ইন করতে পারতেছি না। আচ্ছা, তো এখানে লগ ইন করা হয়ে গেলে এখন আপনাদের অ্যাকাউন্ট করা শেষ হলে আপনারা এরকম একটি পেজ দেখতে পারবেন। অ্যান্ড আপনারা এই যে নিচে দেখতে পারবেন যে একটা ম্যান আইকন আছে, আচ্ছা আমি দেখাই যে ম্যান আইকন, এই ম্যান আইকনে একটা ক্লিক করবেন। করা হয়ে গেলে আপনাদের এরকম একটি পেজ শো করবে, এই যে এরকম একটি পেজ শো করবে। তো এখানে আপনারা দেখতেই পারছেন যে আমাদের আজকে টুডে ইনকাম হচ্ছে 150 আর কালকে ছিল আমাদের 234 টাকা। আচ্ছা, আমি যদি আপনাদেরকে উইথড্র দেখাই যে উইথড্র আমি কোথায় করছি, এই যে উইথড্র ডিটেলস, এখানে যদি আপনারা ক্লিক দেন তাহলে দেখতে পারবেন যে আমি কত উইথড্র করছি। তো আমি উইথড্র করছিলাম হচ্ছে 244 টাকা, সেটা হচ্ছে যে পেমেন্ট সাকসেসফুল, সেটা আমাদের পেমেন্ট দিয়ে দিয়েছে। এখন আমি যদি আপনাদেরকে দেখাই যে পেমেন্ট কি আসলে করে কিনা, এখানে যদি আমি আপনাদের বিকাশে ঢুকে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে 244 টাকা দিয়ে দিয়েছে। আচ্ছা, তো এখন উইথড্রোর বিষয়টা আমি দেখাই যে কীভাবে উইথড্র করবেন। তো সর্বপ্রথম আপনারা এখানে আসার পর এখানে একটা বাটন দেখতে পারবেন, যেটা হচ্ছে উইথড্র নাও। এই উইথড্র নাওয়ের উপর একটা ক্লিক করবেন। উইথড্র নাওয়ের উপর ক্লিক করার পর আপনাদের এখানে একটি অপশন আসবে যে অ্যাড ব্যাংক, এখানে অপশন আসবে অ্যাড ব্যাংক। তো অ্যাড ব্যাংকে আসার পর আপনারা অ্যাড ব্যাংকে ক্লিক দেবেন। দেওয়া গেলে আপনাদের এরকম সিলেক্ট করতে বলবে। তো এখানে আপনারা উপরে বিকাশ নাম্বার সিলেক্ট করবেন, নিচে আপনাদের নাম, আবার নাম্বার, তারপর জিমেল, তারপর হচ্ছে আবার নাম্বার দিয়ে সেভের মধ্যে একটা ক্লিক দেবেন। আচ্ছা, দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো আপনাদের মিনিমাম মধ্যে হচ্ছে 268, 384, 640, এর উপরে হলে এখানে অল করে দিয়ে উইথড্র করতে পারবেন। এই যে এখানে অল করে দিয়ে উইথড্র করতে পারবেন, এখান এটা উইথড্র করতে পারবেন, এটা এটা। তো আমাদের ব্যালেন্স আছে হচ্ছে 299 টাকা। তো আমরা এখন এখানে যেটা আছে 268 টাকা, এটা আবার উইথড্র করব। তো উইথড্র করার জন্য আমরা এখানে একটা ক্লিক করলাম। আচ্ছা, তো উইথড্র নাওয়ের মধ্যে একটা ক্লিক দেব। দেওয়া হয়ে গেলে আমাদের এরকম আসবে একটা অপশন, কনফার্ম উইথড্র। তো আমরা যদি এখন 268 টাকা উইথড্র করি তাহলে আমাদের 244 টাকা দেবে, 24 টাকা তারা ফি কাটবে, 244 টাকা আমরা পাবো। তো সেক্ষেত্রে আমরা কনফার্মে ক্লিক করব। যদি আপনাদের মনে হয় যে 24 টাকা ফি কাটবে, এটা না দিয়ে কোনো উপায় নেই, এটা দিতেই হবে তাদের। তো আমরা এখন কনফার্মে একটা ক্লিক দেব। তো আমাদের উইথড্রটি অ্যাপ্লাইং সাকসেস। তো আমাদের উপরে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স কেটে নিয়েছে অ্যান্ড উইথড্র হয়ে গেছে। এখন আমরা উইথড্র যে করলাম, এটার পেমেন্ট কখন দেবে, কোথায় দেখব? তো এটার পেমেন্ট হচ্ছে যে আমাদের আগের খুবই দ্রুত দিত 20-30 মিনিটের ভিতরে, কিন্তু বর্তমান এটা দিতে আপনাদের 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। তো আমরা এখন এই যে উইথড্র ডিটেলস লেখা আছে এটার উপর ক্লিক করব। এখানে দেখতে পারবো যে উইথড্র করছিলাম, এটা পেন্ডিং রিভিউয়ের মধ্যে আছে, এটা পেমেন্ট দিছিল, এটা পেমেন্ট সাকসেসফুল, এটা পেন্ডিং রিভিউয়ের মধ্যে আছে। এটার পেমেন্ট প্রুফ আসলে অবশ্যই গ্রুপে জানাই দেওয়া হবে। আচ্ছা, তো এখন আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করছেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনারা কানেক্ট করছেন, কিন্তু আপনাদের রেফার কাউন্ট হচ্ছে না। এই সমস্যাটার সমাধান হচ্ছে এখানে আপনারা দেখতে পারবেন যে বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা আছে, এই যে বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে একটা ক্লিক করবেন।
দেওয়া হয়ে গেলে এই যে এখানে দেখতে পারবেন যে একটি নাম্বার আছে যেটার সাইটে লেখা আছে অফলাইন। তো এরকম যদি অফলাইন দেখায় তাহলে আপনাদের রেফার কাউন্ট হবে না। অবশ্যই আপনারা এখানে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করার পর এখানে দেখবেন যে অনলাইন লেখা আছে কিনা। যদি অনলাইন লেখা না থাকে তাহলে আপনারা হচ্ছে ব্যাক দিয়ে এগিয়ে এসে আপনারা হচ্ছে এখানে যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক ডিভাইস করা লাগে স্ক্যানারের উপর ক্লিক দিয়ে এটা আপনারা আবার করবেন, অন্য নাম্বার কানেক্ট করবেন বা যে কোনো নাম্বার। তো এখন এটার কাজ শেষ। এখন আপনারা আনলিমিটেড রেফার করবেন কিভাবে সেটাই দেখাচ্ছি। আচ্ছা, তো আনলিমিটেড রেফার করার জন্য সর্বপ্রথম আপনারা এখানে দেখতে পারবেন যে ইনভাইট হচ্ছে টাস্ক, সে ইনভাইট টাস্ক লেখা আছে, এখানে 183 টাকা ফ্রেন্ড লেখা আছে। তো 183 টাকা হচ্ছে দিবে কীভাবে, সেটা হচ্ছে 24 ঘন্টা থাকলে আপনাদেরকে দিবে হচ্ছে 76 টাকা বা 73 টাকা। তো আপনারা যখন এটা 48 ঘন্টা বা 72 ঘন্টা পৌঁছাবেন তখন আপনারা সেক্ষেত্রে দেখতে পারবেন মোট আপনাদের 183 টাকা হয়েছে। তো এখন রেফার করবেন কীভাবে, আনলিমিটেড ফেক রেফার নিজে নিজেই করবেন, অন্যদের লাগবে না। আপনাদের বাটন মোবাইল বা টাচ মোবাইলে যতগুলো সিম আছে সবগুলো দিয়ে করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে এখানে ইনভাইট টাস্ক আছে, এখানে একটা ক্লিক দেবেন। আচ্ছা, তো ইনভাইট টাস্কে ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন যে গেট লিঙ্ক লেখা আছে, গেট লিঙ্কে একটা ক্লিক করবেন। গেট লিঙ্ক লেখা আছে, এই গেট লিঙ্কে একটা ক্লিক করবেন। দিয়ে আপনারা হচ্ছে কপি লিঙ্কে একটা ক্লিক দেবেন, কপি লিঙ্কে একটা ক্লিক দিয়ে কপি করে নেবেন। নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা ম্যান আইকনে আসবেন। আচ্ছা, তো এই যে ম্যান আইকন আছে এখানে আসবেন। আসার পর একটু স্ক্রল ডাউন করবেন, নিচের দিকে আসবেন অ্যান্ড এখানে দেখতে পাবেন লক আউট অপশন একটা আছে। তো এখান থেকে আপনারা হচ্ছে এটা লক আউট করে নেবেন। আচ্ছা, তো লক আউট হয়ে গেলে আপনারা কী করবেন, এখান থেকে বের হয়ে আপনাদের লিঙ্ক যেটা আপনি কপি করছেন সেটা হচ্ছে যে কোনো জায়গার মধ্যে একটা পেস্ট করে দেবেন। আচ্ছা, যে কোনো জায়গার মধ্যে পেস্ট করে দেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে ওপেন করবেন এগিন। তারপরে এখানে যা যাবতীয় দেওয়া লাগে আমি সামনে দেখাইছি ওই রকম করে দেবেন। দেওয়ার পর আপনাদের রেফারেন্স কোড এখানে শো করবে। এখানে দেখতে পারবেন যে আপনাদের রেফারেন্স কোড। তো আপনাদের রেফারেন্স কোড শো করবার পর আপনারা এখানে একটি অ্যাকাউন্ট করবেন। করা হয়ে গেলে সেম প্রসেসে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ একটা কানেক্ট করে রাখবেন অ্যান্ড এটাও আপনারা হচ্ছে লগ আউট করে দেবেন। দিয়ে আরেকটি নতুন খুলবেন, ওটাতেও একটা করে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে দেবেন। তো প্রতিটাতে এরকম করে কানেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনাদের একটা করে রেফার হবে। তো এখন রেফার যে করলেন, এই রেফারগুলো চেক করবেন কীভাবে, চলেন দেখাই। আপনারা তো রেফার করলেন, এখন রেফার চেক করবেন কীভাবে? তো রেফার চেক করার জন্য আপনারা হচ্ছে এগিন ম্যান আইকনে চলে আসবেন। ম্যান আইকনে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে মাই লয়ার লেভেল, এই মাই লয়ার লেভেলে একটা ক্লিক করবেন। আমি রেফার করছিলাম 13টা, তার মধ্যে কাউন্ট হয়েছে আমার কয়টা, 6টা। এখানে কাউন্টের রেফার দেখাচ্ছে, এখানে আপনার রেফার দেখাচ্ছে। তো আর এটা লেভেল 2 হচ্ছে আপনি যাকে রেফার করছেন সে কয়টা রেফার করছে, এটা হচ্ছে লেভেল 2।
আচ্ছা, আপনার লেভেল 2 দরকার নেই, আপনি হচ্ছে এখানে কয়টা রেফার করছেন, কয়টা কাউন্ট হচ্ছে, এটা চেক করতে পারবেন এখানে। তো এই পর্যন্তই আজকের ভিডিও। কোনো কিছু জানার থাকলে মেসেজ করবেন। ধন্যবাদ।